আসসালামু আলাইকুম, আমি তাজবিউর আল্লাম তাহা। আমি একজন স্টুডেন্ট। আমি একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। আমার বাসা বসুন্ধরায়। তো বসুন্ধরা থেকে আমার ভার্সিটির ডিস্টেন্স বেশি হওয়ার কারণে আমি একটি বাইক পারচেস করার ডিসিশন নেই। বাংলাদেশের ওভারঅল মার্কেট এবং আমার বাজেট বিবেচনা করে আমার মতে Yamaha F Z S version two bike যেটি আমি নিয়েছি, এই বাইকটি আমার কাছে বেস্ট ছিল, যার কারণে আমি এই বাইকটি পারচেস করি ছয় মাস আগে। এই বাইকটি আমি অলমোস্ট ছয় হাজার কিলো চালিয়েছি। এই বাইকটি আমি পারচেস করেছি ইয়ামাহা Rubel Express থেকে, যেটি হচ্ছে নতুন বাজার একশো ফিটে। যেহেতু আমি একজন স্টুডেন্ট, আমার কাছে মাইলেজ অনেক ম্যাটার করে। তো আমার জানা মতে বাংলাদেশের মার্কেটে এই সেগমেন্টে Yamaha F Z S version two বাইকের চেয়ে ভালো মাইলেজ অন্য কোনো বাইকে নেই, যার কারণে আমি এই বাইকটি চুজ করি। এবং এই বাইকের মাইলেজ ছাড়াও এটার লুকিং, কমফোর্ট এবং ব্রেকিং এই সেগমেন্টে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড। এটাও একটি বড় রিজন আমার এই বাইকটি চুজ করার। আমি এর আগেও অন্য ব্র্যান্ডের আরও দুটি বাইক ইউজ করেছি, কিন্তু সেই বাইকের তুলনায় আমার এই বাইকে আমি মাইলেজ এবং কমফোর্ট অনেক বেশি ভালো পাচ্ছি, যার কারণে বর্তমানে আমার কাছে এই বাইকটি বেস্ট। আমার ভার্সিটি এবং ফ্রেন্ডদের সাথে হ্যাং আউটের কারণে মেইনলি আমি বাইকটি ইউজ করি। এছাড়াও আমার হোম ডিস্ট্রিক্ট বগুড়ায়, যার কারণে আমি হাইওয়েতেও রাইড করে বগুড়া গিয়েছি বাইক নিয়ে। তো সিটিতে এবং হাইওয়েতে উভয় কেসে আমার কাছে মনে হয়েছে বাইকের পারফরমেন্স এবং মাইলেজ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার কিছু ফ্রেন্ড আমার কাছে সাজেশন চায় যে তারা কি বাইক পারচেস করবে। তো যেহেতু তাদের বাজেটও আমার বাজেটের মতোই ছিল এবং আমি এই বাইকের রেগুলার ইউজার, সো আমি নির্দ্বিধায় এই বাইকটি তাদেরকে সাজেস্ট করি এবং তারা আমার সাজেশনে এই বাইকটি পারচেস করেছে। আমি যেমন এই বাইক থেকে খুব স্যাটিসফাইড, তারাও আমার মতো খুবই স্যাটিসফাইড এই বাইক থেকে। Yes Yamaha.